B J P হিন্দুত্ববাদী দল, মুসলমানদের দুচক্ষে দেখতে পারেন না narendra modi. তার দলও বিজেপি সেই পথেই নাকি হাঁটে। হিন্দু এবং মুসলিমদের মধ্যে সব জায়গাতেই ভেদাভেদ করা হয়। narendra modi তথা বিজেপির বিরুদ্ধে যারা এই ধরনের অভিযোগ তুলতে সিদ্ধহস্ত, আজকের প্রতিবেদন তাদের জন্য। নমস্কার, আমি তপজা, madhyom পডকাস্টে আপনাদের স্বাগত। মাসের শেষেই খুশির eid, আপনারা সে কথা সকলেই জানেন। রমজান শেষে এবার দ্বিগুণ উদযাপন অপেক্ষা করে রয়েছে দেশের মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের জন্য। আর এমন একটা আনন্দ উৎসবে কেন্দ্র এগিয়ে এলো উপহারের ডালি সাজিয়ে। এখানে নেই হিন্দুত্ব প্রীতি বা মুসলিম বিদ্বেষ, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আর কাজে সেটাই বুঝিয়ে দিলেন। খুশির eid উদযাপন করতে সৌগাতে মোদি কর্মসূচি নিল কেন্দ্রীয় সরকার। এবার সেই প্রকল্পের আওতায় বত্রিশ লক্ষ দরিদ্র মুসলিম পরিবারকে বিশেষ কিট উপহার দিতে চলেছে বিজেপি। কি কি থাকছে সেই উপহার বাক্সে, চলুন দেখে নেওয়া যাক। থাকছে সিমুই থেকে শুরু করে শুকনো ফল, খেজুর, চিনি, থাকছে বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য। এছাড়াও মহিলাদের প্যাকেটে থাকছে সুতির কাপড়, পুরুষদের জন্য থাকছে কুর্তা, পাজামা। প্রায় পাঁচশো থেকে ছশো টাকা খরচ পড়েছে এক একটি কিট তৈরি করতে। বত্রিশ হাজার মসজিদে পৌঁছবে সেই কিট। এই কর্মসূচির আওতায় বত্রিশ হাজার সংখ্যালঘু মোর্চার কর্মী বত্রিশ হাজার মসজিদের সঙ্গে যোগাযোগ করবেন। মুসলিম পরিবারগুলোর কাছে এই বিশেষ eid কিট পৌঁছে দেওয়া হবে। দু হাজার বাইশ সালে হায়দ্রাবাদে দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi দলকে একটি আদেশ করেছিলেন। তিনি বলেছিলেন, শুধু সংখ্যাগুরুদের কথা ভাবলে চলবে না, সংখ্যালঘু দরিদ্র সম্প্রদায় তাদের পাশেও দাঁড়াতে হবে দলকে। প্রধানমন্ত্রীর এই ভাষণের পরই উত্তরপ্রদেশে পাসমান্দা অর্থাৎ আর্থিক এবং সামাজিকভাবে পিছিয়ে থাকা মুসলমানদের নিয়ে কাজ শুরু করে বিজেপি। সে বছর উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে অভাবনীয় জয় হাসিল করে পদ্মশিবির। সেবার মুসলিমরাও যে পদ্মচিহ্নে ভোট দিয়েছিল সেটা বুথ ভিত্তিক ফলাফল দেখে মোটামুটি নিশ্চিত হয়ে যায় বিজেপি নেতৃত্ব। এদিকে চলতি বছরের নভেম্বরে বিহারে বিধানসভা ভোট রয়েছে। দেখুন, ওই রাজ্যে না মুসলিমদের ভোট জয় পরাজয় নির্ধারণে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। সাবেক শাসক দল আরজেডির মজবুত ভোট ব্যাংকে থাবা বসাতে হলে মুসলিম মন জয় জরুরি বলেই বিজেপি নাকি এই পথে এগিয়েছে, এমনটাই বলে বাজার গরম করতে নেমে পড়েছে বিরোধীরা।
দেখুন, রাজনৈতিক দলের নির্বাচনী স্ট্র্যাটেজি থাকবে, সেটা স্বাভাবিক। যদি এই কর্মসূচি সেই স্ট্র্যাটেজির পার্ট হয়, তাতেও তো অন্যায় কিছু নেই। কিন্তু narendra modi যে এদেশের একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবক, সেটা তো মিথ্যে হয়ে যায় না। আর অভিভাবক হিসেবে তিনি সমস্ত ধর্মীয় উৎসবেই যোগ দেন, ক্রিসমাসে যোগ দেন, ইস্টার পার্টিতে যোগ দেন, পাশাপাশি বৈশাখীতেও তিনি থাকেন। তেমনই আবার নিজামুদ্দিন দরগা, আজমের শরীফে চাদরও চড়ান তিনি। মোদির পরামর্শ পাথেয় করে অন্যান্য রাজ্যেও সংখ্যালঘুদের কাছে টানার চেষ্টা শুরু করেছে পদ্ম শিবির। একই সঙ্গে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে তাদের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে ঠিক কী রকম আচরণ করা উচিত, তার একটা সুন্দর বার্তা দিলেন প্রধানমন্ত্রী narendra modi. আপনারা দেখুন, প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের কি অবস্থা, পাশাপাশি রয়েছে ভারত, সেখানে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষকে eid উদযাপনের জন্য উপহার সামগ্রী পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী narendra modi. একেবারে ক্যাপ্টেনের মতন ভাবনা। বাংলাদেশে কট্টর মৌলবাদীদের নির্লজ্জ অত্যাচারে যখন সংখ্যালঘু হিন্দুদের প্রাণ ওষ্ঠাগত, তখন ভারতের প্রধানমন্ত্রী narendra modi সওগাতে মোদি কর্মসূচি যে একটা ইতিবাচক বার্তা দেয়, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আজ এই পর্যন্তই। প্রতিবেদন সম্বন্ধে আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।